ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহ মাত্র পঁচিশ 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 তিরিশ তিরিশ ডিজিটাল নাম্বার কমপ্লিট মাত্র তিরিশ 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 ডিজিটাল নাম্বার কমপ্লিট মাত্র সাঁইত্রিশ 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 মাত্র সাঁইত্রিশ হাজারে।
এই প্রত্যেকটা bike কিন্তু দেড়শো সিসির bike, দেড়শো সিসির, এই যে এই বাইকগুলো দেড়শো সিসির bike.
নাম্বার সহ bike মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার, আঠাইশ হাজার, আঠাইশ হাজার, আঠাইশ হাজার। সুজুকি bike মাত্র আঠাইশ হাজার টাকা, রয়্যাল প্লাস মাত্র পঁয়ত্রিশ হাজার। কিছুদিনের মধ্যেই পেয়ে যাবেন আমাদের এখানে প্রিমিয়াম সেক্টরের সকল bike, যেমন R one five M, R one five version four three এবং রাইডার ফোর বি, তাছাড়া সুজুকি জিক্সার এস এফ, সব রকমের bike. আর সেই bike গুলো পেতে হলে আমাদের ফেসবুক পেজটা বলে রাখবে রাখতে হবে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।
ভাই কি ফালা দিতেছেন ভাই?
আরে ভাই ধর, কাস্টমারে কয় ভাই খালি যে দুই হাজার টাকা bike দিতেছে, দশ হাজার টাকা bike দিতেছে, আমি নাকি দিতে পারি না। এই কাস্টমার তো এটা বুঝে না যে দুই হাজার টাকা আর দশ হাজার টাকা এটা বলে, দুই হাজার আর দশ হাজার bike দিনা, দুই হাজারের bike মানে বত্রিশ হাজার, দশ হাজারের bike মানে চল্লিশ হাজার টাকা। কয় তিরিশ হাজার টাকা নাম্বারে টাকা যোগ করেন, আমি তো এই নাটক করতে পারিনি। আমার কত হলো সাঁইত্রিশ হাজার টাকা bike.
যা আছে তা, হ্যাঁ
হ্যাঁ সাঁইত্রিশ হাজার টাকা bike, সাত হাজার টাকা bike কইতাম না, আঠাইশ হাজার টাকা ডিজিটাল নাম্বার, এই যে ডিজিটাল নাম্বারের bike, পঁচিশ হাজার টাকা শত শত bike. আমার কথা স্টেট, এই যে সিটমিট, এই যে দেখেন আমার দেখাইতে হয়, সিরা ভাঙ্গা ভাঙ্গা আমি কিন্তু ভাঙ্গি না ভাই, ভালো জিনিস ভাঙ্গি না, মাঝে মাঝে বাইরে হওয়ার জন্য একটু দেখাইতে হয়। কি বলেন হাবিব ভাই? এই যে এটা ভাঙ্গা ছিল তাই বাংলাম ভাই, আমাকে ভুল বুঝবেন না কেউ ভাই, অপচয় করা ভালো না, অপচয় করিও না আমি, দোয়া রাখবেন।
অবশ্যই, হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদারগণ, আজকে কিন্তু চলে আসলাম আমরা এক বাইকের বিশাল সমুদ্রে, মানে হিউজ পরিমাণ bike. এখানে আপনারা পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ থেকে শুরু করে পাঁচ লাখ টাকা পর্যন্ত bike পেয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করি কেউ হতাশ হয়ে যাবেন না। আজকে আমরা আছি হলো যারা প্রিমিয়াম bike সেন্টার, আর আজকে আমাদের এই পুরো ভিডিও জুড়ে সহযোগিতা করবে এই শপের ওনার সম্রাট ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমাদের ভাই ব্রাদার যারা আছেন হয়তো আমার থেকে অনেক ভালোভাবে চিনেন সম্রাট ভাইকে। সম্রাট ভাইয়ের ব্যাপারে আর কিছু বলতে চাই না, সম্রাট ভাই মানে এই সম্রাট ভাই। সম্রাট ভাই, আপনার নতুন শোরুমে চলে আসলাম।
জি ভাইয়া।
আজকে কিন্তু আমরা চাই ধামাকা, হিউজ পরিমাণ ধামাকা যেন থাকে।
ভাই দামাকে কি দিব আমি বলতে পারবো না, বলতে পারবো এক কথায় দেড়শো সিসির যে বাইকগুলো আছে সেগুলোর সর্বোচ্চ দাম হচ্ছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, দেড়শো সিসির bike
হ্যাঁ এক লক্ষ সাঁইত্রিশ হাজার, ঢাকা মেট্রো আঠারো সিলের শুধু সাঁইত্রিশ হাজার টাকা ভাই।
শুধু সাঁইত্রিশ হাজার টাকা, তাও স্মার্ট ডিজিটাল প্লেট তোলা আছে, কাগজপত্র কি আছে সবগুলাতে
জি শুধু সাঁইত্রিশ হাজার টাকা। ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড একটা না কিন্তু সবগুলা। হ্যাঁ এটা সাঁইত্রিশ হাজার, এটাও সাঁইত্রিশ হাজার, এটাও সাঁইত্রিশ হাজার, এগুলো সাঁইত্রিশ করে ভাই।
সাঁইত্রিশ হাজার। ভাই পঁচিশ করেতে বলেন,
আর পঁচিশ করে বললাম যে এই যে এই হলুদ বাইকগুলা, হ্যাঁ এগুলো একশো পার্সেন্ট পেপারস আছে এবং স্মার্ট কার্ডের bike, সবগুলা bike digital number plate, smart card, self start, এবং সবগুলা বাইকই মাইলেজের রাজা আনটাচ ইঞ্জিন আছে।
কাগজপত্র আছে তো? স্মার্ট কার্ডের bike,
হ্যাঁ এলো চাকা, সবগুলো এগুলো পঁচিশ করে, মাত্র পঁচিশ করে ভাই, মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার, জি পঁচিশ হাজার, পঁচিশ হাজার ভাই।
সবগুলা bike পঁচিশ করে, যার যেটা ইচ্ছা দেখে ভাই নিতে পারবে নাকি?
এগুলা কিন্তু আপনার নাম ট্রান্সফার করতে পারবে, ঢাকা শহরে চালাতে পারবে, যে কোনো জায়গায় চালাতে পারবে, ওভার চালাতে পারবে, পাঠাও চালাতে পারবে, তাছাড়া ব্যক্তিগত কাজে ইউজ করতে পারবে। মুরব্বী বলেন, জুয়ান বলেন, যে কেউ চালাতে পারবে।
সবাই চালাতে পারবে। হ্যাঁ,
এক কথায় বাইকগুলা নিয়ে কোনো ভোগান্তিতে পড়তে হবে না। দেখেন প্লেট গুলো দেখেন, এই পর্যন্ত, হ্যাঁ ডিজিটাল প্লেট গুলো দেখেন, এই পর্যন্ত প্রায় আমি একশো বিশটা bike বিক্রি করছি হলুদ bike, একটা বাইকেও কমপ্লেন আসে নাই, একটা বাইকও কসম আল্লাহর কমপ্লেন আসে নাই।
প্লেট গুলো একটু প্লেট গুলো দেখাই আমরা। আর এগুলোর পার্স পার্সের পার্সের দাম মনে হয় খুব কম ভাই,
এরকম পার্টসের দাম হচ্ছে, একটা সিডিআই ইউনিটের দাম হচ্ছে একশো বিশ টাকা, একটা সিডিআই ইউনিটের দাম হচ্ছে মাত্র একশো বিশ টাকা, একটা ইন্ডিকেটরের দাম পঞ্চাশ টাকা।
একশো বিশ টাকা।
মানে এত কম দাম পার্টস আমার লাইফে আমি কোনো বাইকে লাগাইতে দেখি নাই, বাইকে হইতে দেখি নাই, তাও আবার এগুলাই একশো একশো চলে,
আচ্ছা ভাই, প্রত্যেকটা bike ইয়েলো কালার যতগুলো bike আছে আমাদের সামনের দুইটা দুইটা সারি যেটা নাকি, প্রত্যেকটা বাইকই মাত্র পঁচিশ হাজার টাকা করে।
মাত্র পঁচিশ হাজার টাকা করে। জি
অন্তত কাগজ করতে গেলে লাগে তিরিশ হাজার টাকা, আমরা bike পাচ্ছি আজকে মাত্র পঁচিশ হাজার টাকায়, স্মার্ট কার্ড।
স্মার্ট কার্ড, তা আবার স্মার্ট কার্ড পাবেন আপনি, স্মার্ট কার্ড পাবেন, সারা বাংলাদেশ চালাতে পারবেন পঁচিশ হাজার টাকা করে।
আচ্ছা, আমরা কিন্তু আরেকটা জিনিস দেখতেছি, এটা কিন্তু ইয়েলো কালার, পিছনেও কিন্তু আমাদের ইয়েলো কালার কিছু bike রাখা আছে, এটা থেকে একটু বড় দেখা যাচ্ছে, এটা
বা এই বড় বাইকটা হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা করে, তিরিশ হাজার, জি।
তিরিশ হাজার করে। আচ্ছা, কোনটার সিসি কত ভাই?
এগুলো হান্ড্রেড সিসি তিরিশ হাজার করে, আর এগুলো এইটি সিসি।
হান্ড্রেড সিসি, ফিফটি,
বা এগুলোর মাইলেজ কিন্তু আশির মতো দেয়, এগুলা অসম্ভব মনে হলো সম্ভব, এটা প্রমাণ করে দেওয়া হয়।
আশির মতো মাইলেজ দেয়। আচ্ছা, আর ভাই এগুলো সেলফ স্টার্ট হবে না কি কে?
সেলফ স্টার্ট ভাইয়া, হ্যাঁ আমি দেখাবো, সব ক্লিয়ার করে দেখাবো।
সেলফ স্টার্ট হবে, ঠিক আছে, তিরিশ হাজার টাকা করে।
এগুলো হচ্ছে তিরিশ করে, দেখেন একটু ভিডিওটা আমরা একটু সুন্দর করার জন্য আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখেন।
আচ্ছা, আরেকটা বিষয় ক্লিয়ার করে দেই, এগুলো ডিস্ক ব্রেক লাগানো আছে, ডিস্ক ব্রেক লাগানো আছে প্রত্যেকটা বাইকে, ডিস্ক ব্রেক লাগানো আছে, তিরিশ করে, ঠিক আছে।
ডিস্ক ব্রেক, জি এগুলো তিরিশ করে, তিরিশ করে, তিরিশ করে, জি এগুলো তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার। আর এগুলো হচ্ছে পঁচিশ হাজার করে, মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ করে এগুলা।
এগুলো পঁচিশ,
আর এগুলোর চাকা চুকা কিন্তু সব ফ্রেশ আছে, দেখেন চাকাটা কতটা ফ্রেশ কন্ডিশনে।
চাকাটা, হ্যাঁ চাকাটাও ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি।
যিনি আগে আসবেন তিনি আগে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
আর এই এটা এগুলো তো বললামই, মাত্র কত বললাম, সাঁইত্রিশ হাজার টাকা করে, সাঁইত্রিশ হাজার করে, জি সাঁইত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশ।
সাঁইত্রিশ করে নাকি?
ভাই আমি কিন্তু পারতাম, আপনি যেহেতু প্রথম ভিডিও করতেছেন আমার এখানে, আমার শ্রদ্ধেয় ভাই, আমি কিন্তু চাইলেই পারতাম এই বাইকগুলা একটু নাটক করে বিক্রি করতে, যে এই বাইকগুলা কিন্তু সাধারণত যে কোনো শোরুমে ষাট পঁয়ষট্টি বিক্রি হয়।
জি জি, মাত্র হ্যাঁ মানে সাত হাজার টাকায় bike নাকি?
হ্যাঁ আমি যদি পারতাম সাত হাজার টাকায় bike বলে যে তিরিশ হাজার টাকা নাম্বারের দাম সাত হাজার টাকায়, বা অন্যান্য সৌন্দর্যের জন্য আমি বলতে পারতাম এই নেন সত্তর হাজার টাকায় bike, তারপর বলতে পারতাম হাবিব ভাইয়ের জন্য দশ হাজার ছাড়, প্রবাসী ভাইদের জন্য পাঁচ হাজার ছাড়।
কাগজের দাম
ভাই বিশ্বাস করেন, কোনো ব্যবসায়ী কারোর জন্য ছাড় দেয় না, ব্যবসায়ীরা হিসাব করে লাভ, ব্যবসায়ীরা লাভ হিসাব করে।
লাভ রেখে, হ্যাঁ অবশ্যই অবশ্যই
হাবিব ভাই বলেন আর এই ভাই বলেন আর সেই ভাই বলেন, ভাই নাটক সম্রাট করে না।
সবাই, হ্যাঁ লাভের জন্য, লাভের জন্য সবাই।
সম্রাটের এখানে কথা হচ্ছে ডাইরেক্ট সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার।
আচ্ছা, এগুলা কিন্তু দেড়শো সিসির bike, Runner Knight Rider bike, দেড়শো সিসির bike, প্রত্যেকটা বাইকের ডিস্ক আছে, নাম্বার টাম্বার কমপ্লিট করা আছে। মাত্র সাঁইত্রিশ হাজার টাকা এই সুন্দর বাইকগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। দেড়শো সিসির bike মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, তার নাম্বার সহ। এটা হয়তো একটু টাফ ব্যাপার, এই দামে সম্রাট ভাই কিভাবে দিচ্ছে সম্রাট ভাই তো ভালো বলতে পারবে।
সাঁইত্রিশ সাঁইত্রিশ। এখানে দেখেন এগুলো হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, এগুলো মাত্র তিরিশ হাজার টাকা করে ভাই,
যেটা হ্যাঁ, এই ডিজিটাল প্লেট কিন্তু লাগানো আছে, ডিজিটাল প্লেট, digital plate, plate লাগানো আছে, প্লেট লাগানো আছে।
এগুলো মাত্র তিরিশ হাজার টাকা করে ভাই, এগুলো তিরিশ করে। জি এখানে দেখেন এটাও তিরিশ হাজার টাকা, এটাও তিরিশ হাজার টাকা, এটাও তিরিশ হাজার টাকা, এটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, এটা মাত্র পঁচিশ হাজার টাকা, এগুলো মাত্র পঁচিশ হাজার টাকা করে, মাত্র পঁচিশ হাজার টাকা করে ভাই।
ওই দিকের বাইকগুলো, ওইদিকে তো আমাদের কিছু bike আছে, ওইগুলো তো দেখানো বাকি আছে। মানে সম্রাট ভাইয়ের শোরুমটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, কিছুদিনের মধ্যে সম্রাট ভাই একদম টোটালি ভরে যাবে ভাই নাকি?
ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করলে বুঝবে।
আর আপনার তো আরেকটা শোরুম আছে, ওই শোরুমের কি অবস্থা ভাই?
আমাদের ওই শোরুমেও জিক্সার, এস এফ, পালসার অন্যান্য সকল bike আছে মাধবদীতে। তাছাড়া হাবিব ভাইয়ের একটা শোরুম আছে, সবাই জানেন, কারণ হাবিব ভাইয়ের ফেসবুক পেজ যেহেতু আপনার বেলানগর, ওইখানেও কিন্তু অনেক অনেক bike আছে, যে কোনো পছন্দের যে কোনো ব্র্যান্ডের bike নিতে পারবেন।
ভাই হ্যাঁ
রয়্যাল প্লাস আছে, রয়্যাল প্লাস নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হ্যাঁ চল্লিশ দিচ্ছিলাম, হাবিব ভাই পাঁচ হাজার টাকা কমাই দিচ্ছে।
পঁয়ত্রিশ না, সব শোরুমে কমায়, আপনারা যদি না কমায় তাহলে হইব
এই সুজুকি হায়াতি দিয়ে দিব আজকে অনলি আঠাশ হাজার টাকায়, অনলি আঠাশ হাজার টাকা সুজুকি হায়াতি।
আঠাশ, সাতাশ করে দেন, কষ্ট হয়ে যায়।
না ভাই এটা লস হয়ে যাবে তাহলে, সত্যি কথা লস হয়ে যাবে। জি এইগুলা এটা digital number plate, Dhaka metro চব্বিশ সিরিয়াল, আঠাশ হাজার টাকা, এটা আঠাশ হাজার টাকা, এটা আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার, আঠাশ হাজার।
আচ্ছা ঠিক আছে, আঠাশ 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 আঠাশ, দেখো তো ভাই
জি মাহিন্দ্রা সেন্ট্রো ভাই, মাহিন্দ্রা সেন্ট্রো এটাও আঠাশ, জান আজকে পঁচিশ,
আঠাশ না ভাই আর একটু কমায় দেন, একটা তো যদি না কমায় বিশ, ঠিক আছে আলহামদুলিল্লাহ, মাত্র বিশ হাজার টাকায় মাহিন্দ্রা bike.
যান কমাই দিতে বলছেন যেহেতু বিশ হাজার টাকা আজকে দিয়ে দিলাম, বরাবর বিশ হাজার টাকা মাহিন্দ্রা সেন্ট্রো। জি পাশাপাশি বাটারফ্লাই নাম্বার করা, এটা পঁচিশ হাজার টাকা মাত্র।
এটা কি পঁচিশ?
জি
ঠিক আছে ইনশাল্লাহ হিউজ পরিমাণ bike হয়তো আশা করি কিছুদিনের মধ্যে সম্রাট ভাই এখানে পেয়ে যাবেন। যাদের পছন্দ মতো bike চান এই শোরুমে হয়তো পাননি, সম্রাট ভাইয়ের আরেকটা শোরুম আছে, ওই শোরুম হলো মাধবদী, এটা হলো গরুর হাটার একদম পাশে, নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কল দিবেন, কল দিলে আশা করি আপনারা পেয়ে যাবেন বাইকগুলো ইনশাল্লাহ। আর যারা মানে আরো ভালো ভালো bike চান, বললামই তো সম্রাট ভাই আরেকটা শোরুম আছে, ওইখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর আমরা বেশি লম্বা করবো না, সম্রাট ব্যাপার কোথায় হারিয়ে গেল, মানে মানে যে বাইকের দামগুলো দিচ্ছে আশা করি মনে হয় অবশ্যই আপনাদের পছন্দ হবে দামটা, এর থেকে কম কোনোভাবে সম্ভব নয়, পসিবল না বাইকগুলোর দাম দেয়া, এর থেকে কম, এই দাম থেকে আর কম পসিবল না। এই দামে আশা করি আপনার বাইকগুলো নিলে নিয়ে শিখলেন, দেখলেন, বুঝলেন, চালালেন, যে কেউ নিতে মানে স্বপ্নটা পূরণ করতে পারবেন ইনশাল্লাহ আশা করি। সম্রাট ভাই কোথায় গেল? সম্রাট ভাইকে তো হারায় ফেললাম আবার। ওই সম্রাট ভাই আপনাদের গাড়ি চালাইতেছে,
ভাই একটা গাড়ি দেখাইতে আনছি, সবগুলোতে দেখাবো একটা একটা করে।
আমি তো ভাবছি ভিডিওর মাঝখানে কোথায় চলে গেলেন, গিয়ার শো করতেছে নাকি?
এই যে গিয়ার শু করে দেখেন, এদিকে আসেন একটু, হ্যাঁ গিয়ার শু করে, এই যে গিয়ার কমাইলাম কমলো, এই যে বাড়াইলাম একে দিলাম, প্রত্যেকটা গিয়ার শু করবে ভাই।
এই যে একে আছে, হ্যাঁ একে, এই যে দুয়ে
এই যে দুয়ে দিলাম দুয়ে, এই যে একে দিলে একে, নিউট্রাল করলে নিউট্রাল, এবং মোবাইলে কল আসলে কলটাও দেখাবে, এবং রানিং মিটার কিন্তু।
নিউট্রাল কলা দেখাবে নাকি
জি আর এই গাড়িগুলো কিন্তু মাইলেজ অনেক ভালো, অনেক ভালো।
ভাই? সেলফি স্টার্ট নেয় নাকি?
সেলফ স্টার্ট দেখেন, আপনি একটু ট্রাই করে দেখেন, আপনি একটু দেখান না ভিউয়ার্সদের, আপনার ভিউয়ার্সদের।
একটু তাহলে একটু ট্রাই করি, দেখি সেলফি স্টার্ট নেয়। এই যে সেলফি কিন্তু স্টার্ট নিয়েছে, তাও এক সেলফি দুই সেলফি লাগে নাই। এই যে আবার সেলফ দিচ্ছি, এই যে সেলফি স্টার্ট দিচ্ছে আলহামদুলিল্লাহ। সম্রাট ভাই, তাহলে আমি কিন্তু বলে দিছি যে কিছুদিনের মধ্যে আপনার এখানে অন্যান্য বাইকগুলো পেয়ে যাবে প্রিমিয়াম সেগমেন্টের ইনশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দান করলে অবশ্যই পাবেন। আমাদের লোকেশন তো হ্যাঁ আমাদের আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার পাঁচদোনা।
তাহলে ঠিকানাটা, হ্যাঁ ঠিকানা কিন্তু বলা হয় নাই।
পাঁচদোনা নেমে মিরাপাড়া আসবেন, রিক্সা নেবেন, বিশ টাকা ভাড়া নেবে মিরাপাড়া, অথবা অটোতে আসতে পারবেন মিরাপাড়া। মিরাপাড়া ফার্মের সাথেই, মিরাপাড়া ফার্মের সাথেই এই সুন্দর শোরুম, বা কাউকে বললেই দেখাই দিবে যে বাইকের শোরুম কোনটা, মিরাপাড়া এসে।
হ্যাঁ এখানে মানে আশেপাশে একটাই বাইকের শোরুম আছে, সম্রাট বাইক শোরুমটা। সম্রাট, তাহলে আজকে বিদায় নিয়ে নিচ্ছি, আজকে বিদায় নিচ্ছি।
জি ভিউয়ারদের একটু একটা কথা বলে নেই, যারা আমাদের ফেসবুক পেজে নতুন, ফেসবুক পেজটা ফলো দিবেন বাইকার হাবিব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। অবশ্যই বাইকার হাবিব বাইকে আপনারা রিকোয়েস্ট করবেন, বাইকার হাবিব বাইকে বাইকার হাবিব বাইকে রিকোয়েস্ট করবেন যে সম্রাট ভাইয়ের ভিডিও চাই, তাহলে অবশ্যই হাবিব ভাই আসতে বাধ্য থাকিবে।
সম্রাট ভাইয়েরা কিন্তু ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। ভাই আপনার পেজের নামটা আর ইউটিউব চ্যানেলটার নামটা একটু বললেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমাদের ছোট্ট ফেসবুক পেজের নাম হচ্ছে samrat free bike, Bangla লিখবেন samrat free bike, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।